গত 3 দিন ধরে আপনাদের এই নিউজ কভার দিছি, তো আজকে দেখলাম যে আপনারা সকাল থেকে এখানে রয়েছেন, তো আপনারা কি সারা রাত এখানে ছিলেন কিনা?
হ্যাঁ, আমরা আসছি, আজকে 4 দিন হয়েছে আমরা এখানে আসছি। তো আমাদের দাবি ছিল আমাদের 3 মাসের বকেয়া বেতন বাকি আছে, এটা মালিক পক্ষ দিচ্ছে না। আমরা এখানে আসার পর মানে আগে অনেক ডেট হয়েছে, আমরা আগে সচিবালয়ে আসছিলাম, এখান থেকে ডেট হয়েছিল যে আমাদেরকে 20 তারিখে বেতন দিবে, কিন্তু দেয়নি। দেওয়ার পর আমরা এখানে 23 তারিখে আসছি। এখানে আসার পর আমাদেরকে বলছে যে বেতন দিবে, দিবে, দিবে বলছে, কিন্তু আজকে 4 দিন আমরা এখানে আসছি, এখনো পর্যন্ত আমরা কোনো টাকা পয়সা পাইনি। আমরা
আপনাদের এই গার্মেন্টসের নাম কি?
আমরা গাজীপুর থেকে আসছি। আমাদের অফিসের নাম হচ্ছে টিএনজেড গ্রুপ, মানে আমাদের গার্মেন্টসের নাম হচ্ছে অ্যাপারেল প্লাস ইকো লিমিটেড।
জি, জি। আমি গত 3 দিন ধরে দেখতেছি এই যে আপনাদের জনি নামে যে লোকটা মারা গেছে, এটা কি আপনাদের অফিসেরই?
না, এটা আরেক অফিসে, মানে আমাদের পাশের আরেক অফিস।
আরেক অফিস। মাসের বেতন পান এখানে?
3 মাসের।
3 মাসের। 3 মাস ধরে আপনাদের বেতন দেয় না। অফিস কি চালু আছে?
হ্যাঁ, অফিস চালু আছে। অনে চলে না, অন তো আমরা আইসাই করছি, অন চলে না।
এখন বন্ধ, অফিস এখন বন্ধ। মানে আপনারা এখানে অবস্থান মানে কতক্ষণ করতে পারবেন? মানে কয়দিন করবেন আর কি আপনাদের এরকম প্ল্যান?
যতদিন টাকা না দেবো ততদিন থাকবো।
যতদিন আপনারা স্যালারি না পাবেন ততদিন এখানে অবস্থান নেবেন।
3 মাসের বকেয়া বেতন পাবো, আবার বোনাস পাবো, ছুটির টাকা পাবো।
এগুলা কিছুই দিচ্ছে না।
কিছুই দেয় না। আমরা কিভাবে ঈদ করবো?
বিষয়টা কি, রাত্রে কারেন্ট ছিল না, ওয়াশরুমের ব্যবস্থা ছিল না, মহিলা মানুষ অন্ধকারে ইফতার করছি আমরা, বোরাইতে ইফতার করছি, ছাত্ররা আমাদের সাথে রয়েছে, আমাদের খেয়াল করছে, তারপর আবার আমাদের খাবার দেওয়া গেছে। মহিলারা জায়গায় জায়গায় ওয়াশরুমে যায়, কোনো দারোয়ানে গেট খুলে দেয় না। আর
মানে আপনারা সারা রাত ধরে এখানেই ছিলেন?
সারা রাত ধরে, খালি আজ কালকে না, আমরা আজকে কয়েকদিন ধরে এখানে আছি।
Audio Jungle. Audio Jungle.